কি ব্যাপার, আপনি আমার মারলেন কেন?
চোপ, কোনো কথা কবি না।
আরে আরে আমার কাপড় খুলতেছেন কেন?
এটা আমার পড়া,
আরে আপনার পরে মনে আপনি আমার কাপড় খুলে ফেলেন কেন?
তোর এটা পড়া কিছু, তোর আমি বাঁচাবো, তুই আমায় বাঁচাবি, কোনো কথা হবি না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ধরেন ধরেন।
তাড়াতাড়ি পড়া,
বুঝলাম না এই পাগল ছাগল কই থেকে আসলো।
তাড়াতাড়ি পড়া না রে।
আরে পড়াইতেছি তো, আপনি কি শুরু করছেন?
কেউ এই যে জিজ্ঞাসা কবি তোর আমি বান্ধবী, ঠিক আছে?
ঠিক আছে
তাড়াতাড়ি মাথা রেখে দে।
দেন আমার মোবাইল দেন। আচ্ছা আপনি কে ভাই?
চোপ, কোনো কথা কবি না, তুই আমার বাঁচাবি, আমি তোর বাঁচাবো।
আপনি আমার মারলেন কেন বলেন তো? আর আমার কাপড়টাই না খুলে ফেললেন।
আবার বেশি কথা কবি একবারে, চুপ। এনে খাড়া, এনে খাড়া, এনে খাড়া।
আরে ভাই আপনার কি সমস্যা? আপনি আইসাই আমার থাপ্পড় মারলেন, আমার কাপড় খুলে নিয়ে গেলেন, বুঝলাম না কিছু আমি।
চুপ, বেশি কথা না করছি না,
এটা কোনো কথা বলেন?
এই মেয়ে, এই মেয়ে, এদিকে একটা কালো শার্ট পরা একটা ছেলে দেখছো যাইতে?
কালো শার্ট পরা?
কালো শার্ট পরা একটা ট্রাউজার পরা,
না তো ভাই আমি দেখি নাই।
দেখো নাই?
না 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 সত্যি আমি দেখি নাই।
সত্যি করে বলো, দেখো নাই? মিথ্যা বলতেছো মনে হয় এটা।
মনে তো হয়।
না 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 আমি দেখি নাই।
আচ্ছা আমরা দেখতেছি।
আচ্ছা দেখতেছি।
ভাই এরা কারা?
বেশি কথা কবি না একবারে তোরে খায়ালাম আমি যদি কিছু কস না, বুঝছোস? কোনো কথা কবি না। আর যদি কস একবারে দুনিয়াতে নাই করে দেবো,
ভাই কি হয়েছে বলবেন? আপনি আমার শাড়িটা খুলে নিলেন, আমার মারলেন কেন মারলেন ভাই বলেন তো?
খিস খাই থাক, কোনো কথা কবি না।
আচ্ছা ঠিক আছে ভাই, তো কি সমস্যা একটু বলতে পারেন আমাকে?
এত কথা কস তুই?
তো বলবেন না কি সমস্যা হয়েছে? ওনারা আপনার খুঁজতেছে কেন? কি ওনাদের কাছে কিছু চুরি টুরি করছেন নাকি?
আমার তো চোর মনে হয়
তো ওনারা আপনার খুঁজতেছে কেন? ভাই আপনি আমার শাড়িটা আমার দেন। ভাই বলেন না কি সমস্যা?
তো সব কিছু কইতে চোপ, বেশি কথা কবি না একবারে।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই আবার বেক করতেছে, আপনি আপনি শাড়ি পারেন।
তাড়াতাড়ি আমার সাইডে পড়া,
হ্যাঁ হ্যাঁ ধরেন ধরেন ধরেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই।
তাড়াতাড়ি কর না।
আরে আয়সা পড়তেছে তো, দাঁড়ান দাঁড়ান আমি তাড়াতাড়ি করতেছি কোন, দাঁড়ান দাঁড়ান, আয়সা পড়তেছে, আয়সা পড়লো।
চুপ, কোনো কথা কবি না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমার মোবাইলটা আমাকে দেন।
ধর ধর, বেশি কথা কবি না, বেশি কথা কবি আর যদি কস একবারে তুই তো বুঝছিস, তো সব পরে কইতেছি আমি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে কথা বলবো না ভাই, আসতেছে আসতেছে। হ্যালো, হ্যাঁ তুমি কই?
এই মেয়ে, এই মেয়ে, এদিকে তাকাও, এদিকে তাকাও,
আচ্ছা তোমার সাথে আমি পরে কথা বলতেছি।
পরে কথা বলো, ফোন রাখো।
হ্যাঁ হ্যাঁ রাখছি, বলেন।
ওই ছেলেটা এদিক দিয়ে গেছে, আর এইদিকে তুমি ছাড়া আর কেউ ছিল না। সত্যি করে বলো ছেলেটা কই?
কোন ছেলে?
ওই কালো শার্ট পরা ছেলেটা।
ওই যে কালো শার্ট পরা আর একটা ট্রাউজার পরা,
আমি কালো শার্ট পরা কোনো ছেলেই দেখি নাই।
এই দিক দিয়েই ঢুকছে।
একটু আগে বললেন যে এদিক দিয়ে গেছে,
কখন বলছি আমি?
আমরা পুরো রাস্তা ঘুরে আসছি, ছেলেটা পাই নাই।
একটু আগে বলছেন।
ছেলেটা কই আপনি বলেন, কোন দিকে গেছে?
আপনি বিশ্বাস করেন আমি দেখি নাই। আপনি একটু আগে জিজ্ঞেস করেন, আমি বললাম না আমি দেখি নাই। আমি কই থেকে দেখবো? আমি তো মোবাইলে কথা বলতেছিলাম ওদিকে তাকাইয়া।
এই তোর এখন তো আমি ভালো করে বলতেছি, এখন কিন্তু খুব খারাপ বইব দিয়েছ কয়ে দিলাম।
আপনি
করে বল, ভালো ব্যবহার করতেছি, মনে রাখিস, আনাইতে কিন্তু খুব খারাপ হয়ে যাবো। আর এইটাকে, এই লোকটাকে
আরে আরে ভাই, আপনি শুধু শুধু আমার হুমকি দিতেছেন না। এটা আমার বান্ধবী, ও মানে কি ও একটু পর্দায় থাকে, ঠিক আছে? ও কারোর সাথে কথা বলে না, এই পুরুষদের সাথে কথা বলে না, এবং কি মেয়েদের সাথে অত কথা বলে না। ও পর্দায় থাকে, পর্দায় থাকতে খুব ভালোবাসে।
শোন, যদি মিথ্যা কথা বলস, তোর এই মিথ্যা বলার দায়ে কিন্তু আমি তোর ধরে নিয়ে যাবো।
আচ্ছা ভাই, আপনি আমাকে হুমকি দিচ্ছেন কেন? আপনি আমার ধরে নিয়ে যান তো, ধরে নিয়ে যান, ধরে নিয়ে যান আমাকে। আপনি শুধু শুধু আমাকে হুমকি দিচ্ছেন। আমি বলতেছি আমি দেখি না, শুধু শুধু আমার বলতেছেন যে দেখছোস দেখছোস। যান তো ভাই, যান।
মনি, ওর কিন্তু খুব খারাপ হয়ে যাবো, আমার কিন্তু মেজাজটা গরম হইতেছে।
আচ্ছা আপু, আচ্ছা আমি তো বলতেছি, আমি তো ওদিকে ফোনে কথা বলতেছিলাম, ওদিকে তাকায়, মানে কেউ যদি যায়ও আমি কিভাবে দেখবো বলেন তো?
আপনি ছাড়া এখানে কেউই নাই, দেখছেন আপনি?
আমি কি এদিকে ফিরে তাকাইছিলাম এদিকে?
আচ্ছা জানলে বলে দেন, নাই তো সমস্যা হবে আপনার জন্য।
উফ, আপনি বিশ্বাস করেন আমি দেখি নাই। আর দেখলে আপনাদের বললে আমার কি সমস্যা বলেন? আপনারা বললে কি আমার কোনো অসুবিধা আছে? সে কি আমার কিছু হয় যে আমি বললে আমার সমস্যা হবে? আর ও আমার বান্ধবী, ওর দিকে তাকায় লাভ নাই, ও পর্দায় থাকতে ভালোবাসে, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
হুম হুম, তো আপনারা আসতে পারেন।
বললি না তো, তোরে দেখে নিতেছি, তোরে দেখে নিতেছি, আমি
আচ্ছা আপু, ভাইয়া একই কথা বলতেছে, বললি না তো, বললি না তো। আচ্ছা যান যান।
আচ্ছা দেখতেছি, আমরা খুঁজে আসি।
তোরে দেখে নিতেছি।
মামা ভাই চলে গেছে। এখন বলেন না কি হয়েছিল ভাই, আপনার কি সমস্যা বলেন না একটু।
আপা বলতেছি আপনার খারাপ খুলেন তো, ধরেন। আপা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, বিপদের সময় আপনার মতো একটা মানুষ পাইছি আমি।
কেন ভাইয়া কি হয়েছে বলেন তো?
আপা হয়েছে কি, আমার আব্বুর পেনশনের টাকা তুলতে গেছিলাম আমি ব্যাংকে, তুলে আসার সময় ওরা আমার অনেক তাড়া করছে, তাড়া করে মনে করেন আমার টাকাটি নেওয়ার জন্য ই করছে, আর তার জন্য আপনার তাড়াহুড়া করে আপনার শাড়িটা আমি খুলে ফেলছিলাম।
হ্যাঁ
আল্লাহ আপনার মনে করেন আপনার কাপড় ছিল নিচে একটা, আপনি ইজ্জতটাও বাচ্চা আপু, আর রাগ করেন না, আপনাকে থাপড়ও দিছি আমি।
না ভাই আমি রাগ করি নাই।
আপনি যদি আমি ডর না দেখাইতাম আপনি তো শাড়িটা দিতেন না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আপনি যেহেতু এতগুলো টাকা নিয়ে একা একা আসছেন কেন? যে এতগুলো টাকা নিতে একজন মানুষ তো সাথে করে নিয়ে আসতে পারতেন। আপনি তো জানেনই এখনকার যুগটা কিরকম, আর একা একা কখনো ঘর থেকে বের হবেন না। এতগুলো টাকা নিয়ে এখন কিভাবে যাবেন?
আমার আব্বু অসুস্থ তো, এই জন্য আমি ঘরে আছি।
হ্যাঁ, তা আপনার কোনো ভাই ব্রাদার নাই, তাদেরকে নিয়ে আসতে পারলেন না?
আচ্ছা বোন, আপনাকে কি বললাম, ধন্যবাদ দেবো।
না ভাইয়া, ধন্যবাদ দেওয়ার কোনো দরকার নাই। আপনাকে যে আমি একটা উপকার করতে পারছি এটা আমার কাছে খুব ভালো লাগতেছে, বুঝতে পারছেন? আর আপনি এখন সাবধানে যাবেন এই টাকা পয়সা নিয়ে। না আপনি যদি চান আপনার সাথে আমি যাইতে পারি।
সব চলেন তো আমরা যাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।